নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আবদুল্লারি পেশানিতে যেই নূর জর জর করেছে, সেই নূরেরই জলকে ছোঁয়া মা আমেনার রেহেমে। আবদুল্লারি পেশানিতে যেই নূর জল জল করেছে, সেই নূরেরই জলকে ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন, সবাই একসাথে, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, দয়াল নবীর আগমনে খুশির জোয়ার। বলেন সালাতু সালামে গো আমার দুরুদ সালামে গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি বলেন সালাতু সালামে গো আমার দুরুদ সালামে গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটির রওয়া যায় তোমরা যদি যাও। আশিক রাসূল ভাইরা ফানা হন, বলেন সালাতু সালামে গো আমার দরুদ সালামে গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও, সেই বাগানে খুতবা দিতেন, সেই বাগানে খুতবা দিতেন মুহাম্মদ মুস্তফা। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি সবাই সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও।